নমস্কার বন্ধুরা, আমি এর আগের একটি ভিডিওতে কবি মানস কুমার চিনির পথের পুরনো ধুলো কাব্যগ্রন্থ থেকে বেশ কয়েকটি কবিতা আপনাদের শুনিয়েছি। রেল শহর খড়গপুরের বুকে যে কবি দীর্ঘদিন কাটিয়েছেন, বাংলা ভাষায় প্রকাশিত অসংখ্য লিটল ম্যাগাজিনের নিরাপদ আস্তানা ছিল এক সময় তার কবিতা বাগান। এবং পূর্ব মেদিনীপুরের এই প্রখ্যাত কবি, যিনি ভগবানপুরের কলাবেড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, তিনি পরবর্তীকালে কলকাতায় একটা আলাদা চিহ্ন এঁকে দিয়েছেন কবিতার পথ চলায়। সেই কবি প্রয়াত হয়েছেন সদ্য। কবির দীর্ঘ যে কবিতা জীবন, যা তিনি তার অমর সৃষ্টির মধ্যে রেখে গেছেন, তা পাঠককে বরাবরই মুগ্ধ করছে। শুধুমাত্র পূর্ব ও পশ্চিম মেদিনীপুর থেকে প্রকাশিত বিভিন্ন লিটল ম্যাগাজিনের প্রায় দু হাজারটিরও বেশি ছিল তার সংগ্রহশালায়। রাজ্যের নানা এলাকা থেকে প্রকাশিত পত্রপত্রিকায় প্রায় সাড়ে তিন থেকে চার হাজার সংখ্যা নিজের সংগ্রহে রেখেছিলেন তিনি। সুনীল গঙ্গোপাধ্যায়ের কৃত্তিবাস, জগদীশ ভট্টাচার্যের কবি ও কবিতা, বিমল করের গল্পপত্র, অরুণ ভট্টাচার্যের উত্তরসূরি, তুষার চৌধুরীর কবিতা দর্পণ, শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কালি ও কলম, শক্তি চট্টোপাধ্যায়ের সাপ্তাহিক বাংলা কবিতা, রঞ্জন কুমার দাসের শনিবারের চিঠি, কুমারেশ ঘোষের যষ্ঠীমধু, সুশীল রায়ের ধ্রুপদী পত্রিকাগুলি তিনি রেখেছিলেন তার সংগ্রহে। এই কবি মেদিনীপুরের তো বটেই, আমাদের রাজ্যের কাব্য মানচিত্রে এক উল্লেখযোগ্য জায়গা করে রেখেছে। পথের পুরনো ধুলো কাব্যগ্রন্থ থেকে আগেই আলোচনা করেছি। কবি মানস কুমার চিনির কবিতা আঁকার ক্যানভাস খড়গপুর হলেও পরবর্তীকালে তার নিজের জীবনের নানা উত্থান পতন ঘটনা তার কবিতায় অনায়াসে স্থান করে নিয়েছে। আপনাদের একটা কবিতার কিছু উচ্চারণ শোনাই। রেল ব্রিজে জ্যোৎস্না এসে পড়ে, অবিরাম পক্ষীগুচ্ছ ওড়ে আর গাছের প্রবাদগুলো স্পর্শ করে। দূর থেকে শোনা যায় অলিক পেঁচার ডাক, কর্কশ নিষ্ঠুর। তাহাদের পাঁজরে দেবতার অনন্ত মুখ। স্টেশনের পাশে ভাঙা স্কুলঘর, শুধু বালক বয়স জলে নেমে শাপলা তোলে, বনডুমুরের গন্ধ। সকালবেলায় মেঠোপথ জেগে ওঠে। তুমি শূন্যতা জড়িয়ে কুর্চি ফুলের কাছে এলে, দেখো সাঁকোর মুখে অন্ধকার।
একটি ট্রেনের অপেক্ষায় সারা জীবন আলোর বিছানায় শুয়ে কাঁপছে হৃদয়। তবু তুমি পিপাসার গাঢ় রৌদ্রে এক ঝাঁক হরিণ, কোথা থেকে ভেসে আসে হুইসেল, মহাশূন্যের চাঁদ শুধু মাটিতে আছড়ে দিচ্ছে, ধোঁয়া উঠছে স্তব্ধতার চারপাশে। স্তব্ধ জ্যোৎস্নায় এসেছি কবিতা থেকে। কবির কবিতাগুলো পড়লে, বিশেষ করে এক একটি কাব্যগ্রন্থের কবিতার গভীরে ঢুকলে বোঝা যায় কত ছোট ছোট কবিতা, কিন্তু কি গভীরে তিনি নিয়ে যেতে পারতেন। সংযমের ভাষায় তিনি জীবনের নানা প্রহর এঁকেছেন, কখনো প্রথম প্রহর, কখনো দ্বিতীয় প্রহর। শরীর থেকে অনায়াসে অশরীরীতে যাত্রা করতে পারতেন এই কবি মানস কুমার চিনি। কবি মানস কুমার চিনির আরেকটি কাব্যগ্রন্থ ফকিরের দোতারা। ফকিরের দোতারা কাব্যগ্রন্থের প্রথম কবিতা গানের ধারাপাত, দ্বিতীয় কবিতা ভিজে মন। এইভাবে প্রায় চার ফরমার কবিতার এই বইটিতে অনেকগুলোই কবিতা রয়েছে। প্রথম কবিতাটা শোনাই আপনাদের, গানের ধারাপাত। চন্দনের বনে তুমি রাজহংসী চাঁদ, সবুজ পাতায় যেটুকু অভিমান, নদীর ঢেউ জুড়ে ভাসমান তল্লাশি, যেন নতুন অতিথি দু চোখের পারাবারে। ঝাপসা হয়ে ওঠে চোখ, বারান্দায় পূর্ণিমার আলো মুছে যেতেই খুব সন্তর্পণে অন্ধ গান শুনি। দেখি মুদির দোকানের পাশ দিয়ে বাউলের চলে যাওয়া গভীর নির্জনে কোনো সুখ খোঁজা। এইভাবে গানের ধারাপাত দিয়ে তিনি কাব্যগ্রন্থ শুরু করেছেন। ছোট ছোট কবিতা, কিন্তু এই কবিতাগুলো গভীর অর্থবহ, পাঠককে নিয়ে যায় জীবনের প্রগাঢ় গভীর তত্ত্বে এবং ভিজিয়ে নিয়ে যায়, ভিজিয়ে দেয় সেই কাব্যকথায়। দ্বিতীয় কবিতা ভিজে মন। যেটুকু দূরত্ব, যেটুকু ভুলে যাওয়া, যেখানে সমস্ত মরণ যন্ত্রণা বাঁশি হয়ে বাজে। সম্মতি ছিল বলে মায়ার ফাঁদে আটকে গেছি, আমি সে গোপন পথিক আত্মত্যাগ মেনে নীরবতায় আছি। দাঁড় টানতে টানতে কোনো দিন কাছাকাছি এসে যেতে পারি। কবির এই ছোট কবিতাগুলোর মধ্য দিয়ে আসলে একটা রূপকথার সমাবেশ যেন গেঁথেছেন। তার তৃতীয় কবিতাই রূপকথার সমাবেশ।
তোমাকে যারা স্বপ্নের স্বাদ দেয় অথবা রূপকথার আনন্দ সমারোহ, প্রিয় পাখি ওড়ে আকাশে বাতাসে, বুঝি ইশারায় তোমার ভাষা বিষাদ জেনেছে। যতটুকু শরীরের জপ চাঁদ এসে ভিজিয়ে দেয় পাতা, খুঁজতে খুঁজতে ঘুরছে হাহাকার, প্রকাশ্যে ঢেউ দেখে অন্ধকার চিনতে পারি। তিনি অন্ধকার দেখেছেন, তিনি জীবনের জটিল আবর্ত দেখেছেন। খড়গপুর শহরে দীর্ঘদিন কাটিয়েছেন, পরবর্তীকালে কলকাতায় কাটিয়েছেন কবি মানস কুমার চিনি। এখন যে কবিতার যে কাব্যগ্রন্থের কবিতাগুলো নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ফকিরের দোতারা। এটি দু হাজার দশ সালে কবির অন্যান্য প্রকাশিত কাব্যগ্রন্থের সঙ্গে প্রকাশিত হয়েছিল। এর আগেও কবি বেশ কয়েকটা কাব্যগ্রন্থ প্রকাশ করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য উনিশশো নব্বই সালে নোনাবালি, স্রোতের ছায়া উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত করেছেন, পাখিদের জন্য আয়না উনিশশো ছিয়ানব্বই সালে, ঢেউ সমগ্র দু হাজার সালে কবির প্রকাশিত কাব্য, একটি নির্জন ঝরোকা দু হাজার সালেই প্রকাশ করেছিলেন। এরপর দু হাজার ছয় সাল থেকে বেশ কয়েকটি পরপর কাব্যগ্রন্থ প্রকাশ করেছেন, প্রায় প্রতি বছরই কোনো কোনো বছর দুটো তিনটা করে। দু হাজার নয় সালে প্রকাশ করেছেন পাণ্ডুলিপি রক্ত হয়ে আছে আর অক্ষরের জাদুবিদ্যা। তা যাই হোক, কবির অনেক অনেক কাব্যগ্রন্থ রয়েছে। এখন একটা কবিতা শোনাই ফকিরের দোতারা কাব্যগ্রন্থ থেকে, যাত্রা। জ্যোৎস্না রাত্রে তোমার যাত্রা আবিষ্কার করি, সে পথে বৃন্তচ্যুত ফুলের সুষমা, ছোট হয়ে আসে পৃথিবীর শেষ চাঁদ, এক পারে গান আর মোমের আলো, বিশুদ্ধ ধোঁয়া আর প্রেমহীন হৃদয়, পাখাগুলো উড়ে যায় রক্তের পরাগে। এইভাবে তার কাব্যগ্রন্থে তিনি মায়া একটা বাঁধন তৈরি করেছেন। এখনকার কবিতা মায়া। ওই ফকিরের জন্য মায়া হৃদয়ের অলিন্দ খুলে তোমার কুটিরে যাই, কে তাকে স্বপ্ন দিয়েছে? গানের সম্পর্ক বড় উদাস, তোমাকে নিয়ে যারা খেলা করে তারা আখড়ায় নগরের অপেক্ষায় হারিয়ে যাওয়া কথা শুনতে চাইছে। তারপরে আরো একটি কবিতা রয়েছে অসহায়। আসলে কবি তার কবিতায় পূর্বসূরি কবিদের স্মরণ করেছেন, হয়তোবা অসহায়তার কথাও বলেছেন কবি জীবনের। কবিতাটা শোনাই, কবিতার নাম অসহায়। আমি কি তোমার কথা জানি, আমি কি তোমার কথা শুনি? দূরে ভাতের হাঁড়িতে সুস্বপ্ন, ফেনার ঢেউ উথলে উঠলে ক্ষুধা এসে গ্রহণ করে সভ্যতা।
চারিদিকে এত যে হিংস্রতা, অথচ তোমার কাছে রবীন্দ্রনাথ, জীবনানন্দ, শঙ্খ ঘোষ ছিল। পাতা খোলনি তুমি? আসলে কবি দু হাজার দশ সালে প্রকাশিত এই কবিতার মধ্য দিয়ে বর্তমান সময়ের, বর্তমান সমাজের কথা কি বলে দিয়েছেন। কবিরা এভাবেই যুগোত্তীর্ণ কথা, দার্শনিক ইঙ্গিত দিয়ে যান। হ্যাঁ, মানস কুমার চিনির ফকিরের দোতারা কাব্যগ্রন্থের এই কবিতাগুলোর মধ্য দিয়ে যেন তিনি ভীষণ প্রাসঙ্গিক হয়ে রয়েছেন আজও। তার আরেকটি কবিতা ওই কাব্যগ্রন্থের হাহাকার, ছোট ছোট কবিতা কিন্তু ভীষণ অর্থবহ, প্রাসঙ্গিক। নদীটির চরে নিজেকে রেখে এসে দেখি ওপারের গ্রাম থেকে আসে আনন্দ ভৈরবী, সুর বলতে কাঠের নৌকোটি। কে যেন আমার ভেঙে পড়ার ইতিহাস জানে, বিশ্বাসের পাথর বাটি সন্দেহ করে। যে মেয়েটি প্রেম নিয়ে এসেছে সে স্পর্শবোধে জ্বলে উঠে অঙ্গার। এখন ঘটনাচক্রে শরীর মায়াবী পোশাক, হাহাকারের শব্দ কে শুনতে পায়? এরপরে শোনাই অলীক সম্পর্ক। সেলাইকলের গান ভেসে আসে, দিনলিপি ভাষার সংকেতে ডুবে গেলে তুমি সীমার বাইরে ঈষৎ অন্ধকার বুঝে টের পাও চাঁদ লুকিয়ে পড়েছে জিভের তলায়। লবণের স্বাদ আর রক্তগন্ধ অলীক, রহস্যের শীর্ষে জেগে থাকে যৌন ক্ষুধা। তীব্র শাসনে মেঘ বৃষ্টির কাছে পৌঁছে হঠাৎ দেখে নির্জন সম্পর্ক তার চারপাশে। হ্যাঁ, কবিকে হয়তো কোথাও কোথাও নির্জনতা চরমভাবে গ্রাস করেছে, সেখান থেকে তিনি চাঁদ খুঁজতে চেষ্টা করেছেন। তার আর একটা ছোট্ট কবিতা, মাত্র সাড়ে চার লাইন বা পাঁচ লাইনের কবিতা শোনাই। চাঁদ। কলঙ্কিত চাঁদ, কোন অহংকার তোমাকে জাগিয়ে রেখেছে? চন্দ্রিমায় ডুবে আছে কুসুমের গন্ধ, কে তোমাকে জাগিয়ে রাখে? কৃষ্ণ নাভিতে জেগে ওঠে রাতের শেষ চিহ্ন। এইভাবে তিনি হয়তো জন্ম থেকে জন্মান্তরে তার কবিসত্তাকে জাগিয়ে রেখেছেন আমাদের মতো পাঠকের কাছে। তার একটা পরের কবিতা শোনাই, ওই একই কাব্যগ্রন্থ ফকিরের দোতারা থেকে, জন্মান্তর।
বীজের ভেতর অন্ধকার স্পর্শ করলে ভ্রূণ জন্ম নেয় স্তব্ধতায়। তুমি ঝুঁকে পড়ো কৌশলে, সরু সুতোর জীবন কেঁদে ওঠে, শুকনো ডালপালা জ্বলছে, তোমাকে দেখি লাজুক আগুনে। কি গভীর অর্থবহ, তোমাকে দেখি লাজুক আগুনে। এই রকম নানা সাংকেতিক কবিতা, কবিতার মধ্য দিয়ে অতল জীবন স্পর্শ করেছেন কবি। তিনি কখনো ধ্রুপদী, কখনো বাহ্যিক রূপ সমাচারের নানা কাহিনী গেঁথে দিয়েছেন তার কবিতার মধ্য দিয়ে। কবি মানস কুমার চিনির যে ফকিরের দোতারা কাব্যগ্রন্থ থেকে এই কবিতাগুলো আলোচনা করছি, আরও একটি ছোট্ট কবিতা, নাম কবিতা ফকিরের দোতারা। জ্বলে ওঠে সূর্য, নিভে যায় রাত, আয়নায় ছায়া, তোমাকে কথা পাপ হয়ে গেল। দুঃখ সে তো আমার বিরহ ঋতু, বেদনার ঝড়ো হাওয়া। এটা হচ্ছে ফকিরের দোতারা। তারপর অনেক বিরহের কথাও এই কবিতায় রয়েছে। সে তেমনই একটি কবিতা, বিরহে রচিত কবিতা। যদি স্বপ্ন উড়ে যায়, যদি জীবন পুড়তে পুড়তে লোকালয়ে রেখে যায় সম্পর্ক হারানোর শোক, তবে টবের চন্দ্রমুখী তুমিও তাকিয়ে থাকো, বসন্তের বাতাসে রূপ ফুটে ওঠে অসংখ্য পাতায় পাতায়। আর এই কাব্যগ্রন্থের অন্তিম কবিতা আড়িয়াল খাঁ। বাংলাদেশের হৃদয় হতে অলৌকিক আলো, পথের শেষ প্রান্তে ধূসর গোধূলি বেলা, যেন নদীর জলে ভেসে যাচ্ছে দাঙ্গার লাশ। তখন মাটি ছেড়ে মনে হয় কেন এঁকেছিল দুর্ভিক্ষের কাক জয়নুল আবেদিন, যে মাটি ছুঁয়ে আছে আড়িয়াল খাঁ। দেখুন কবিতাগুলো কি প্রাসঙ্গিক, অথচ দু হাজার দশ সালের কবির প্রকাশিত ফকিরের দোতারা কাব্যগ্রন্থ, তারই বেশ কয়েকটি কবিতা আপনাদের শোনালাম। আপনাদের ভালো লাগা, আপনাদের মন্দ লাগা, কবির এই কবিতার গভীর যে দর্শন সেটাও রয়েছে। কবি তো বরাবরই কবিতার গভীরে খনন কার্য চালিয়ে গেছেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানাবেন, তাহলে আমিও উৎসাহ পাব। আপনাদের মধ্যে একটু শেয়ার করবেন। বর্তমান প্রজন্মের কিংবা বেশ আমাদের চেয়ে কয়েক দশক আগের যে সমস্ত কবিরা, তাদেরকে একটা নতুন আলোকে আমি আবিষ্কারের একটা চেষ্টায় রয়েছি, তাদের কাব্যগ্রন্থগুলো একটু পড়ছি। তেমনই কবিতার মধ্যে যে কবি খনন করেছেন, কাব্য সাধনা করেছেন নিভৃত যাপনে, তার এই কাব্যগ্রন্থের মাঝের দিক থেকে একটি কবিতা দিয়ে শেষ করব। কবিতার নাম খনন। আকাশের সোনালি রেখায় একটা দীর্ঘশ্বাস, উষ্ণতা নিয়ে বর্ণহীন আনন্দ, অন্ধকারে রেখে দাও সুপ্ত বিরহ, তোমার সমর্পণে ঘনিষ্ঠ পালক। নিখিল বিশ্বে আততায়ী সুখ চিনে, বাড়ি ফিরি চাঁদে জলে।